নব্বইয়ের কারণেই চব্বিশ হয়েছে। নব্বই স্বৈরাচার যদি পতন না হতো তাহলে স্বৈরাচারের ধারাবাহিকতায় আমরা অন্য কোনো ইতিহাসের আওতায় চলে যেতাম, হয়তো আমাদের অস্তিত্ব ইতিমধ্যে হায়দ্রাবাদের মতো মিশে যেত কোথাও না কোথাও। মনি ভাইরা, নব্বইয়ের আন্দোলনে সিপাহসালাররা গণতন্ত্র উপহার দেওয়ার কারণে আমরা ঠিকই রাখতে পেরেছিলাম, কিন্তু সর্বশেষ যখন একেবারেই পনেরো বছর, তারপর আর ধীরে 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 চুক্তি, ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট সবকিছুর মধ্য দিয়ে সেই সংগ্রামের ধারাবাহিকতায় একটু আগে খোকনদা বলছিলেন, আমরা সেই দু হাজার এগারো সাল থেকে তথাকথিত বিচারপতি মানিক, আমার মতো সাধারণ একজন মানুষ যিনি দু হাজার পাঁচে লেখাপড়ার জন্য লন্ডন গিয়েছিলাম, ফিরে আসব এই সময় মানিকের অত্যাচার শুরু হলো এবং একের পর এক আমার ওয়ারেন্ট, পরিবারের সদস্যদের যন্ত্রণা দেওয়া শুরু হলো। কারণ গুমের বিরুদ্ধে, ইলিয়াস আলী গুমের পর থেকে আমরা লন্ডনে যখন বিভিন্ন গুম বিরোধী আন্তর্জাতিক ফোরামের সঙ্গে কাজ শুরু করি, তখন থেকেই শুরু হলো দেশ থেকে দেশে যাতে আর ফিরতে না পারি সেই জন্য। তো আজকে শুধু দুটো কথা বলবো, চব্বিশ আর নব্বইকে যারা মুখোমুখি দাঁড় করাতে চান তারা ইতিহাসের মহানায়কদের, ইতিহাসের বাসি হাসমিলনের বাসিওয়ালাদের অপমান করতে চান, এবং এই অপমান কিন্তু চব্বিশের যে যে ছাত্রনেতারা অথবা যারা সংগঠক তারা এখনো অনেক তরুণ জেনজি, এবং তাদেরকে ছোট করে কোনো কথা বলা আমাদের উচিত হবে না, আমরা যারা গণতন্ত্রকে বিশ্বাস করি, সার্বভৌমত্ব বিশ্বাস করি। কিন্তু at the same time provocative ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যারা নব্বই এক চব্বিশকে মুখোমুখি করতে চান তারা ইতিহাসে অনেক বড় ভুল করেন এবং এই ভুলগুলো পরাজিত হবে। কারণ বাংলাদেশে দুই ধরনের এলিমেন্ট কখনো আমরা আর জেনজি অথবা পরবর্তী প্রজন্ম দেখতে চাইবে না, সেটা হচ্ছে প্রো ইন্ডিয়ান এলিমেন্ট এবং most corrupt people. Corrupt politician, corrupt ইন্টেলেকচুয়ালসের কারণেই দিল্লি এদেশের সুবিধা পেয়েছে। পরবর্তী নির্বাচন অতি দ্রুত হওয়া দরকার এই কারণে যে পনেরো বছরে আমাদের দেশ থেকে গণতন্ত্র নির্বাসনে গেছে, শুধু তাই না, আমাদের মূল্যবোধ নির্বাসনে গেছে। আমাদের সমাজ থেকে যে ধরনের একচোখা নীতিতে সমাজকে গড়ে তোলা হয়েছে, সন্ত্রাস এবং দুর্নীতিকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটি দলকে আমরা সেখান থেকে যখন কাজ করে দেখেছি দলগুলোকে কিভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়, বিভিন্ন বাহিনীকে, আজকে বিভিন্ন বাহিনীর ব্যাপারে যে মর্যাদার ব্যাপার বলা হয়, দুর্নীতিবাজ খুনি আর বাহিনী এক জিনিস নয়। প্রতিরক্ষা বাহিনী, সামরিক বাহিনীর প্রতি আমাদের সর্বোচ্চ মর্যাদা আছে, থাকবে। এই জাতির প্রতিরক্ষা মর্যাদা রক্ষার জন্য দেশে বিদেশে বাংলাদেশের মানুষ বুক চিতে দাঁড়াবে। কিন্তু বিভিন্ন বাহিনীর ভিতরে যেসব লোক লুকিয়ে থাকবে অপরাধী, তাদের ব্যাপারে আমাদের সকলের জিরো টলারেন্স আছে এবং থাকবে ইনশাআল্লাহ।